আমাদের প্রথমত যেটা ছিল তিনটা উদ্দেশ্যকে নিয়ে, একটা হচ্ছে সামগ্রিক সংস্কারের ভ্যানগার্ড হিসেবে এই জোট কাজ করবে। দ্বিতীয় হচ্ছে আমাদের যেই দীর্ঘ ষোলো বছরের গুম খুন সহ আমাদের জুলাই গণঅভ্যুত্থানের সময় এসে যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিষয়ে এই জোট কাজ করবে। আর হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব।
আচ্ছা।
এখন এই তিনটা যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল, এখানে জামাতের সাথে আমাদের এই মর্মে জামাত সহ আট দলীয় জোটের সাথে আমাদের এই মর্মে ঐক্যমত হয়েছে যে আমরা এই তিনটা লক্ষ্যকে আমাদের নিজেদের লক্ষ্য হিসেবে মেনে একটা সামগ্রিক একটা বৃহত্তর একটা রূপ আমরা দিতে পারি।
আচ্ছা।
তারই ধারাবাহিকতায় আমরা সবাই একত্রিত হয়েছি, হওয়ার পরে একটা নির্বাচনী জোটের মাধ্যমে এটার পরিসমাপ্তি সমাপ্তি ঘটেছে বলতে পারেন। আমাদের প্রথম যে লক্ষ্যটা সেটা হচ্ছে সংস্কারের ব্যাপারে কমিটমেন্ট, যেটা যে আমাদের এই সাংস্কৃতিক যে সংস্কার, জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন, এক্ষেত্রে আমাদের সাথে জামাতের আমরা দেখেছিলাম যে দীর্ঘ এই জুলাই সনদের আমাদের যে ঐকমত্য কমিশনের আলোচনাগুলোতে আমরা এবং জামাত হচ্ছে একই মেরুতে অবস্থান নিয়েছিলাম সংস্কারের পক্ষে।
আচ্ছা।
এরপরে আমরা দেখলাম যে হচ্ছে যখন বিচার প্রক্রিয়া শুরু হলো, তখন যখন গুমের বিচারগুলো শুরু হলো, তখন আমরা আসলে আমাদের এখানকার একটা বৃহত্তর রাজনৈতিক দল বিএনপির আসলে এই ব্যাপারে কোনো কমিটমেন্ট দেখি নাই। এরপরে আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের আমাদের অবস্থা তো আসলে ভৌগোলিকভাবে দেখতে গেলে পারে হচ্ছে গাজার মতো। গাজা যেরকম তিন পাশে হচ্ছে ইসরায়েল, এক পাশে সাগর, আমাদের ব্যাপারটা ঠিক একই রকম। এই ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার ক্ষেত্রে আমাদের কাছে যেটা মনে হয়েছে, বিশেষ করে শহীদ শরীফ ওসমান হাদির শাহাদাতের পরে, সেটা হচ্ছে আমাদের একটি বৃহত্তর একটা ঐক্য গড়ে তোলা উচিত, যে ঐক্য কাজ করবে বাংলাদেশ পন্থা নিয়ে, বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশের মানুষের পক্ষে। সেই জায়গা থেকে আসলে এই জোটটা আপনি বলতে পারেন, এই জোটটা একটা নির্বাচনী জোট, একই সাথে মানুষের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমার একটি বৃহত্তর দলের পক্ষ থেকে মানুষজনকে অনেকভাবে হয়রানি করা হয়, হুমকি ধামকি দেওয়া হচ্ছে, এবং একটা সুষ্ঠু ইলেকশন যেন আমরা মানুষ বাংলাদেশের মানুষকে যে ইলেকশন গত ষোলো বছরে তারা ভোট দিতে পারে নাই, যারা তাদের এই যে যাদের বয়স এখন পর্যন্ত পঁয়ত্রিশ বছর, তারা কখনো কোনোদিন ভোট দিতে পারে নাই, এই মানুষগুলো যেন সুষ্ঠু ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এই জন্যই বলতে পারেন যে আমাদের এই এই জোটের এই ব্যাপারটা আমরা আমরা একটা ঐক্যমতে পৌঁছেছি।
জি। জামাতে জামাতের সাথে।
হ্যাঁ, আমরা একটা ঐক্যমতে পৌঁছেছি বলতে পারেন। জামাত সহ এখানে আটটি দল রয়েছেন, সব মিলিয়ে এখন এটা এগারো দলীয় জোটের দিকে আমরা যাচ্ছি বলতে পারেন।